গুড মর্নিং সবাইকে। কি করছো সবাই? আমি তো এই সবে সমস্ত জানলা পাট করে দেখেছো আমাদের এখানে ভোরবেলা থেকেই কিরকম। তোমাদের সবার খুব ভালো লাগে গ্রামের পরিবেশ। তো দেখো সেদিনকে এই জায়গাটা পরিষ্কার করছিল বললাম না, দেখো কতটা জায়গা একদম পরিষ্কার হয়ে গেছে। এগুলো শুধু কয়েকটা প্লাস্টিক আছে, ওগুলো আগুন দিয়ে ধরিয়ে দিলে আরও পরিষ্কার হয়ে যাবে। সত্যি গ্রামের পরিবেশ একদম স্বচ্ছ পরিবেশ। আমার গাছের ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, গোপাল সেবা হয়ে গেছে। দেখেছো গোপাল বসে আছে, এই যে ফুল। এই কি রোদ উঠেছে দেখেছো? এই রোদেতে ভাজা ভাজা হওয়ার চেয়েছে। এই দেখো, তুমি অনেকে জিজ্ঞেস করেছিলে গাড়ির আওয়াজ, ওই যে রাস্তা মেন রোডের সামনে আমার বাড়ি। পাচ্ছ আওয়াজ? এই দেখো দেখতে পেয়েছো। কে কে চা খাবে চলে আসো।
আমি আর মিষ্টি বিস্কুট খাবো না, কারণ এখন সুগার ফ্রি ছাড়া অন্য কিছু খাবো না। তেতো উচ্ছে, নিম পাতা, মানে সুগারটা এতটা বেড়ে গেছে এখন শুধু নিম পাতা, উচ্ছে আর সুগার ফ্রি, মিষ্টি জাতীয় কোনো জিনিসই আর খাবো না। সকালবেলা মিষ্টি বিস্কুট খাচ্ছিলাম,
তাঁতি তাঁত বুনে খাচ্ছিল, এর গরু কিনে বললো। ব্যাপারটা বোঝো তোমরা। আমার সকালে বাজার চলে এসছে, মাছ আছে ভেতরে, হ্যাঁ হ্যাঁ, শাক, লাল শাক। এখন আমার
লাল শাক দিয়ে তারপর হচ্ছে তোমার এই ওটা কি জানি বলে বলো, শশা, তারপর পাবদা মাছ।
শশা আছে, পাবদা মাছ নিয়ে এসছে। খেয়ে দিয়ে কাজ নেই, আমার একদম ভাল লাগে না মাছ খেতে।
বাজারে আর কি মাছ খাবার, একই তো মাছ, ওই জন্য ঘুরিয়ে নিয়ে আসলাম।
আমার পাবদা মাছ একদম ভাল লাগে না।
পাবদা ইলিশ।
কে ভালো খায় খায়, ওর থেকে আমার চিংড়ি মাছ বলো অন্য কোনো মাছ বলো তবু ভালো লাগে। আমার পাবদা মাছ একদম ভাল লাগে না খেতে। আমি যেন কোনো স্বাদই পাই না। সে সর্ষে পোস্ত দিয়েই করি, কাজু দিয়ে করি, যাই দিয়ে করি, তারপরে তোমার কোনো পেঁয়াজ রসুন দিয়ে বলো, আমার কোনোটাতে আমি ওই মাছটা স্বাদই পাই না।
না, আমাদের চা খাওয়া মিটলো। তোমাদের দাদা ভাই টাটা বাই বাই গেল, বাবানকে পড়তে বসিয়েছি। চলো বিছানাটা তুলি, বাবানকে পড়তে বসিয়েছি। জল ফেলে তুই কি করেছিস সেই জায়গাটা দেখ তো। হ্যাঁ, জল অতটা ওঠে, এখনও ভিজাই যে জল পড়ে। তোর মাথায় আর বুদ্ধি, এর জন্য তো আমার ইচ্ছা করে না ভালো চাদর টাদর পাততে। চলো বিছানার চাদরটা ঠিকঠাক করি। বিছানা পরিষ্কার, ঘর পরিষ্কার। দেখো বিছানা এমন একটা জিনিস। এই ঘরে জানলা এখনও খুলিনি। এই ঘরে জানলাটা আমার যেন খুলতে ইচ্ছা করে না, খুলবো 5 মিনিট পরেই বন্ধ হয়ে যায় ব্যাং, একটু হাওয়া দিলে। হলো কিছুটা ঘরটা ঝাড় দিয়ে এবার যাব একটুখানি মুছে নেবো, তারপরে যাব বাবানের টিফিন। বুঝতে পারছো, সকাল টাইমটা চা খেয়ে উঠে যে ইচ্ছে যদি নাও করে, যদি বসে থাকি না 5 মিনিট, তো মনে করবে সব সত্যানাশ হয়ে গেছে। তাও তো আজ ভিডিও এডিটের ব্যাপার নেই, আমার ভিডিও কালকে পাবলিশ হয়ে গেছে, নাহলে এই ভিডিও এডিট করতাম। মানে চা খেতে বসেও শান্তি নেই এখন আর আমার, কারণ এখন আর রাতে ইচ্ছা করে না, সারাদিন কাজ করে না, রাতে আর ইচ্ছা করে না ভিডিও এডিট করতে, তখন মনে হয় কতক্ষণে ঘুমাবো, মানে পেটে খাবার পড়লেই ব্যাস। তো চলো হলো, বুঝতে পারছো, সমস্ত কাজটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই মানে এগুলো বাবানের জন্য রেখে দিয়েছি, বাবান পড়বে। আমার বাড়িতে সব থেকে ঠান্ডার জায়গা হচ্ছে এই জায়গাটা। কি ঠান্ডা গো! আর কদিন পরে দেখবো এখানে বিড়াল টিড়ালগুলো সব শুয়ে থাকে, সব বিড়ালগুলো এখানে এসে শুয়ে থাকবে। কলপাত তো খুব ঠান্ডা। Good morning, good morning. Nilimar happy ফ্যামিলির পক্ষ থেকে, নীলিমার হ্যাপি ফ্যামিলির চ্যানেলের কর্ণধার টোটালটা মিলিয়ে সবাইকে জানাই সুস্বাগত আমার চ্যানেলে। সবাই আশা করি খুব ভালো আছো। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। যে যে প্রান্ত থেকে দেখছো তাদের সবাইকে thank you so much আমাকে এভাবে একটু সময় দেওয়ার জন্য। তো চলো, তোমাদের সাথে যতটা যা পেরেছি কাজ শেয়ার করেছি। কে দেখছো বাবান দিদি? বাবান দিদিকে দেখে লাভ নেই, কারণ বাবান দিদির ড্রেসের সাথে টাইমের সাথে কোনো মিল নেই। বাবান দিদি 9টা বাজলে রেডি সেডি গো। পারলাম বোঝাতে তোমাদেরকে? তো চলো বাবান দিদিকে খেতে দিই, বাবান দিদিকে রেডি করে স্কুলে যতক্ষণ না পাঠাতে পারছি আমিও নিশ্চিন্ত নেই, কারণ ও স্কুলে গেলে আমি একটু নিশ্চিন্ত, নাহলে ও মাথাটা আমার খারাপ করে দেবে। 10টা বাজে, 9:45 বাজে, 10টা 10, 20, মানে একটা একটা করে টাইম বলতেই থাকবে, আর আমার মাথাটা গরম হতে থাকবে। পারলাম তোমাদেরকে বোঝাতে? তো চলো আগে কি করে দিই দেখি বাবান দিদিকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চলো।
তোমরা কি ভাবছো নীলিমাদি বসে আছে? একদম না, গরমেতে ফ্যান চালাতে পারছি না জানো। এই জায়গাটাতে একটু হাওয়া দিচ্ছে, এই দুনিয়ার কাঁচা পড়ে আছে, এগুলো কাচবো। ঠাকুরের জল নিতে এসেছিলাম, এই দেখো, তাই বসেছিলাম একটুখানি, খেয়েছিলাম রুটি আর হরলিক্স, আরও গরম লাগছে। দিয়ে অনেক কাজ করেছি, অনেক কাজ। ঠাকুর ঘরে যাবো, এখন একটু ক্যামেরাটা অন করি। এই যে শাক ধুইছি, শাক বেছে পরিষ্কার করে রেখেছি। আর কি করলাম, ও ডাল করেছি। ডাল তুমি কোথায়? এই যে ডাল করলাম একটুখানি, মানে মাথায় এলো ডালটা করে নিলাম। শাক ভাজা থাকছে। আর হচ্ছে এই যে দু রকম মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে রেখেছি, আর এখানে কিছুটা রেখেছি। আজকে যেহেতু করবো পাবদা মাছ আর রুই মাছ মিশিয়ে অল্প অল্প করে রাখলাম। কিছুটা রান্না করব, কিছুটা ফ্রিজে তুলে দিয়েছি। এতগুলো বাসন মাজলাম, এগুলো শেয়ার করব কি করে, কি করে? কারণ আমার তো ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, আর ক্যামেরা যে করবো তাহলে আবার কাজের লেট হয়ে যায়, সব দিকে সমস্যা। তো শুধু একটু মুখেই বলে দিয়ে দেখিয়ে দিই, কী করবো, এর থেকে তার বেশি কিছু করতে পারি না আমি তোমাদের জন্য। তো চলো, গরম পড়লেও কাজটা তো বন্ধ রাখলে চলবে না। এই বাড়ির কাজের মাসিও আমি, বাড়ির বউও আমি, তো সবটাই আমাকে দেখতে হবে। তো চলো এবার ঠাকুর ঘরে যাই, কাজগুলো সেরে আসি, তারপরে আবার রান্নার কাজ আছে, রান্না করতে হবে। চলো চান করে এসে ঠাকুর দিয়ে ভাত হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে দেখাই করতে পারিনি, কিছু করার নেই বুঝলে তো, ভীষণ ব্যস্ত মানুষ, তাই না? কি করা যাবে, ব্যস্ত হলে তা কি করা যেতে পারে বলতে পারো? কিছু তো করণের নাই। পেঁয়াজ আর রসুন মোটামুটি ভাজা হয়ে গেছে, শাকগুলো আবার দয়ার দানে দিয়ে দিই, কষ্ট মষ্ট না করে পুরোপুরি দিয়ে দাও। নুন হলুদ দিয়ে দিয়েছি, অল্প করে একটু জল দিয়ে দিই, ব্যাস, অল্প একটু, অল্প একটু, হ্যাঁ বেশি কিন্তু জল দেবে না, তাহলে কিন্তু ল্যাবচ্চা মমচ্চা হয়ে যাবে বলে দিলাম, পরে আমাকে দোষ দিলে হবে না, তুমি জল দিয়েছিলে লিলিমা দিদি তাই দিয়েছি, ও কথা বললে শুনবো না। হ্যাঁ আমি কিন্তু অল্প করে দিতে বলেছি, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে বলেছি, দিয়ে চট করে ঢাকা দিয়ে দিতে বলেছি, হয়ে গেল ব্যাপারটা। না আমার হয়ে গেছে। এরকমভাবে না করলে আমার বাড়িতে ঝুড়ো ঝুড়ো শাক ভাজা করলে কপালে ছুঁড়ে মারবে, বুঝতে পেরেছো তোমরা? তো যেটা দেখতে পাচ্ছ আমার বাড়িতে ঠিক এইভাবেই চলবে, মানে এরকম ক্যাতক্যাতে। পারলাম তোমাদেরকে বোঝাতে? ঠিক আছে, কতটা বুঝেছো কমেন্ট সেকশানে জানাবে। হ্যাঁ
এটা কিসের মলম এনে দিয়েছিলাম জানি তোমাকে আমি?
বাবারি গায়ে তেল ছিটলো।
কি হলো? ওটা চাপালি চলে আসো।
হয়ে গেছে। এই যে ডাল, ডাল, পটল ভাজা, শাক ভাজা আর ওই যে মাছের ঝোল কমপ্লিট। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। ওই যে লাইটগুলো ধরিয়ে দিয়ে গেলাম সন্ধেবেলা। সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এবার সব গুছিয়ে রেখে এসছি এই ঘরে। উফ, বাবান পড়তে গেল দেখলে। যাই এসে সন্ধ্যাটা দিয়ে দিই। আমাদের এখানে সন্ধেবেলাটা দেখো কিরকম লাগে। তাও তো এখন লাইট দিয়েছে বলে তাই, না হলে আগে ঘুটঘুটে অন্ধকার লাগতো। সকালবেলা এক ধরনের লাগে আর রাত্রিবেলা হলে আর এক ধরনের লাগে, তাই না? কি সুন্দর। সমস্ত কিছু পয় পরিষ্কার করে রেখে গেছি। বাসন এখনো গুছিয়ে উঠতে পারিনি। এই ফ্যান চালাবো কি, দেখো কি বীভৎস গরম লাগছে আজকে। আগে আমি যে কাদের মোটর চলছে আমি তাই দেখছি। নাও বাবান দিদিকে নিয়ে এলাম। অন্ধকার, কুটকুট অন্ধকার, দেখেছ? হা হা, বাবান দিদিকে নিয়ে এলাম। বাবা রে বাবা, সংসার কোন বাবা, ফ্যানটা চালাতে না ভিডিওর মধ্যে ঢুকে। একটু চা খাইনি জানো, সন্ধে বাতি দিয়ে সমস্ত ঘরের কাজ গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে গেছি বাবানকে আনতে। তারাও একটু আমাকে পেঁচো পেঁচো লাগছিল, ওর জন্য আমি কী করলাম, ক্যামেরা মুছে নিলাম। তো বাবান ফ্যান চালিয়ে দিয়েছে। তো চলো এখনও গোপাল সেবা দেবো, গোপালকে শয়ন দেবো, বাবানকে নিয়ে এসেছি। কিন্তু তার আগে আমি চা খাবো, ঠিক আছে? তার আগে আমি একটু চা খাবো। আমি সে কখন দিয়ে রেডি সেডি হয়ে সমস্ত কাজ করেছি, তোমাদের সামনে আমি দেখা পর্যন্ত করতে পারিনি ক্যামেরার সামনে। করবো কী করে? তোমাদের সাথে দেখা করলে পরে এই কাজগুলো কে করবে? তাও দেখো না, জামা কাপড় অর্ধেক গুছিয়েছি, অর্ধেক গোছাতে পারিনি, কারণ জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, এর জন্যে। এই তো চলো, এখনও রাতে রুটি আছে। তোমাদের সাথে ভেবেছিলাম একটা জিনিস শেয়ার করবো, কিন্তু সেটা শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে আমি আর পারছি না, আমার শরীরে দিচ্ছে না। তো থাক, চলো একটু চা খেয়ে নিই। তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। এই যে তোমাদের দাদাভাই এটা আমার জন্য কিনে নিয়ে এসছে, কারণ গান তো দেওয়া যাবে না, ওই জন্য শুধু সব বন্ধ টন্ধ করে তারপরে দেখালাম, কারণ গা গা করে সাউন্ড বাজালে হবে না, এর জন্যে। অ্যাকচুয়ালি আমার ঘরে ছিল হোম থিয়েটার, ওই ঘরে আছে দেখেছো তো। ওই ঘরে হোম থিয়েটারটা নামেই, মানে ওই ঘরে গিয়ে আমি থাকিই না, ছাদের ঘরে আমি সারাক্ষণ এই ঘরেই থাকি, দেখতেই পাও। তো আমার একটা আছে ছোট, দেখবে চলো। তোমাদের দাদাভাই ওটা নিয়ে যেত আগে দোকানে, তো আমি গান শুনতে ভালোবাসি বলে ওটা কোথায়, ওটা ওই যে টেবিলের উপরে, এই যে এই দেখো, আমি এটাতেই শুনতাম। এবার এটাতে কী আছে, কিছু একটা ভীমরতি হয়েছে, হ্যাঁ এটা আর হচ্ছে না বা কিছু, তাই তোমাদের দাদাভাই এটা আমাকে কিনে এনে দিয়েছে। দেখো কি কেমন সুন্দর হয়েছে, তোমরা আমাকে বলবে। হ্যাঁ দেখেছো বাক্সটা নিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে। আর বাবানেরও লাগবে এবার ডান্স ক্লাসে, কারণ হচ্ছে ওর নিয়ে যেতে বলে ওদের যখন এই কম্পিটিশানে তখন নিয়ে যেতে বলে। তো চলো আমি এখনও রাতে রান্না করিনি, রাতে রান্না করব। চা খাওয়া হয়ে গেছিলো, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যেন তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো, কেমন? আসি, tata, love you all.